বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে, হাটে মাঠে ঘাটে, বাসে ট্রেনে লঞ্চে, যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি মহান রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে আপনারা সবাই ভালো আছেন এবং আমরাও সেই মহান সৃষ্টিকর্তার অশেষ কৃপায় এখন পর্যন্ত ভালো আছি, সুস্থ আছি, নিরাপদ আছি, শুকর আলহামদুলিল্লাহ। তো দর্শক, আশা করি আজকের এই ভিডিওটি নতুন কিছু তথ্য আপনাদেরকে দিবে, যা জেনে আপনারা চমকিত হবেন বা আগ্রহী হবেন ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোতে যাওয়ার জন্য। দর্শক, আজকে কথা বলবো ইউরোপের সমৃদ্ধ দেশ জার্মানি নিয়ে। জার্মানি নিয়ে অনেকে একটা ভীতু বা একটা ভীতিকর পরিস্থিতিতে পড়েন যে জার্মানির ওয়ার্ক পারমিট আদৌ হবে কিনা, বা জার্মানি যেতে গেলে তো ভাষা শেখা লাগে। তো আপনাদেরকে একটি কথা বলে রাখি, সেটা হচ্ছে যে বাঙালি পারে না এমন কিছু নেই। আর আপনি যদি সহজ কিছু টিউটোরিয়াল মেনটেন করেন, আপনি ঘরে বসেই জার্মান ভাষা শিখতে পারবেন। আর এই বিষয়ে সহযোগিতা করবো আমরা, যাতে করে আপনি অনলাইনে বসে ঘরে বসে জার্মান ভাষা শিখে জার্মানি যেতে পারেন। তো দর্শক, জার্মানি যেতে কি কি লাগবে, কি কি কাজ রয়েছে সেখানে, কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং কোন কোন সেক্টর ভিসা হচ্ছে, এসব বিষয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে, সাথেই থাকবেন। দর্শক, শুরুতে বলেছি আজকে আলোচনাটা হচ্ছে জার্মানি নিয়ে। আমাদের প্রচুর ফোন আসে জার্মানি যাওয়ার জন্য, কিন্তু যখন তারা শুনে যে জার্মান ভাষা শিখতে হবে তখনই তারা পিছু টান দেয়। তো এটা আসলে ঠিক নয়। জার্মানি ভাষা শেখা তো এত কঠিন কিছু নয়। আর সে বিষয়ে যেহেতু আমরা সহযোগিতা করতেছি, তাহলে আপনাদের আর ভয় কি? আপনারা যে অ্যামাউন্টটা এখানে জমা দিবেন তার মধ্যে থেকে আপনাদেরকে আমরা জার্মান ভাষায় প্রশিক্ষণ দিয়ে প্রস্তুত করে নেব। দর্শক, জার্মানিতে সাধারণত বেশ কয়েকটি ক্যাটাগরিতে ভিসা হয়ে থাকে, যেমন ধরুন work permit visa, Ausbildung visa, job seeker visa বা ভিজিট ভিসা। তো আমরা বেসিক্যালি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করি, কারণ এটি সহজ একটা পদ্ধতি। আপনি এখান থেকে কাজ পেয়ে সরাসরি আপনার কোম্পানিতে জয়েন করতে পারবেন, সেখানে গিয়ে কাজ খুঁজতে হবে না। অর্থাৎ আপনি যাওয়ার আগে আপনার নিয়োগপত্র চলে আসবে, শুধু ভিসাটা বিষয় হয়ে দাঁড়াবে। তাহলে এখন ভিসা পেতে আমাদের কি কি লাগবে? ভিসা পেতে আমাদের লাগবে আমাদের প্রয়োজনীয় যে ডকুমেন্ট, সেটি হচ্ছে যেমন ধরুন আপনার প্রথমত পাসপোর্ট, ভ্যালিড পাসপোর্ট, যার মেয়াদ হবে 6 থেকে 7 মাস পার মিনিমাম, এর বেশি হলে তো অবশ্যই ভালো। তা নাহলে 6 মাস পরে আপনাকে এটিকে কী করতে হবে, রিনিউ করতে হবে। তারপর আপনার প্রয়োজন হবে ছবি। ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড ছবি যেভাবে তুলতে হয় সেটা আপনারা জানেন যে এটার মাপ হচ্ছে 35 বাই 45 এবং ব্যাকগ্রাউন্ড থাকবে হোয়াইট, এবং আপনি সলিড কালারের একটি শার্ট পরে ছবি তুলবেন, ক্যাজুয়াল, একেবারে কোটটাই পরে ছবি তোলার দরকার নাই। আর চেষ্টা করবেন যে পাসপোর্টে আপনার যে ছবি আছে তার সাথে যেন একটা সিমিলারিটি থাকে। যেমন ধরুন আপনি পাসপোর্টের সময় ছবি তুলেছেন দাড়ি ছাড়া, এখন মাশাআল্লাহ আপনার দাড়ি হয়েছে, সুন্নতি দাড়ি, আলহামদুলিল্লাহ, কিন্তু এক্ষেত্রে একটু ভেজাল হয়ে যেতে পারে। সুতরাং আপনার দুটোই সিমিলার ছবি হওয়াটা বাঞ্ছনীয়। হ্যাঁ দর্শক, বলছিলাম আপনার ছবির কথা। আপনার ছবি হবে হোয়াইট ব্যাকগ্রাউন্ড এবং সলিড কালারের শার্ট পরে আপনি ছবি তুলবেন। সেক্ষেত্রে আপনি কোনো প্রকার কোট প্যান্ট, ব্লেজার ইত্যাদি পরে ছবি তুলবেন না, কারণ আমরা যাচ্ছি শ্রমিকের কাজ করতে, সাহেব হয়ে যদি ছবি দিই সেটা হয়তো একটু বেমানান হবে। এছাড়াও আপনার যে ডকুমেন্টগুলো লাগবে সেটা হচ্ছে ধরুন এনআইডি, আপনার জন্ম নিবন্ধন, আপনার educational experience certificate, education academic certificate অথবা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। ইভেন আপনি যদি ম্যারিড হয়ে থাকেন আপনার ম্যারিটাল যে কাগজপত্র সেগুলো লাগবে, অর্থাৎ আপনার কাবিননামার একটা ইংলিশ ট্রান্সলেশন লাগবে, আর লাগবে যদি সন্তান থাকে তার জন্ম নিবন্ধন। তো এগুলো আগে কেন লাগে? আগে এই জন্যই লাগে যে আপনি এগুলো এখনই যদি আপনি আপনার ফাইলের সাথে দিয়ে দেন তাহলে পরবর্তীতে যদি আল্লাহ রহমতে আপনি সেখানে পিআরসি লাভ করেন বা ব্লু কার্ড পান, তখন আপনার ওয়াইফ কিংবা ছেলে মেয়েকে নিয়ে যেতে সহজতর হবে। তো আপনারা নিশ্চয়ই জানেন যে জার্মানি হচ্ছে যে ইউরোপের সেনজেনভুক্ত দেশ এবং সেখানকার চতুর্থ ধনী দেশ। তারা সম্প্রতি একটি নাগরিক আইন পাশ করেছে সংসদে, যার আলোকে 3 বছর মিনিমাম থাকার পরে এবং সেখানকার ভাষা শিখলে আর সোশ্যাল কার্ড পেলে আপনি ব্লু কার্ড অর্থাৎ জার্মানির নাগরিক হয়ে যাবেন বা পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড পেয়ে যাবেন, অথবা পাসপোর্ট দিয়ে দিবে আপনাকে। তো এই সুযোগগুলো কিন্তু আগে ছিল না, এটি নতুন করা হয়েছে এই কারণে যে জার্মানিতে বর্তমানে তরুণ শ্রেণীর সংখ্যা ক্রমশ কমে যাচ্ছে এবং তারা সংখ্যা এত কম, অন্যদিকে তারা এমন কিছু কাজ করতে চায় না যেগুলো আমরা করি, অর্থাৎ যেমন মিল ফ্যাক্টরি শ্রমিক বা কনস্ট্রাকশন শ্রমিক, বাইরের দেশ থেকে শ্রমিক এনে কাজগুলো তাদের করাতে হচ্ছে। তাদের দেশে বার্থ রেট কমে যাচ্ছে, যে কারণে জনসংখ্যা বাংলাদেশে কেবল বাড়ছে আর জার্মানিতে কেবল কমছে। সেখানে ফ্যামিলিগুলো বাচ্চা দিচ্ছে না, জন্মহার অত্যন্ত কম, যে কারণে তাদের জনসংখ্যা হ্রাস পাচ্ছে, এই কারণে তারা বাইরে থেকে লোকজন এনে তাদের বাচ্চা কাচ্চা যখন এখানে হবে তাদেরকে জার্মানির নাগরিকত্ব দিচ্ছে। তাহলে আপনি এই সুযোগটি গ্রহণ করতে পারেন ইজিলি। অর্থাৎ আপনি জার্মানি যাবেন এবং সেখানে পিআরসি লাভের পরে আপনার ফ্যামিলি মেম্বারদের সাথে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আরেকটি বিষয় হলো, জার্মানিতে বেতন ভাতা অত্যন্ত ভালো। যেমন ধরুন, তারা নন স্কিল্ড একজন ওয়ার্কারকে 11.5 ইউরো প্রতি ঘন্টা দিয়ে থাকে এবং একজন স্কিল্ড ওয়ার্কারকে দিয়ে দেয় প্রায় 13.5 ইউরো। তো এইভাবে মাসে ধরুন 2.5 লাখ থেকে 4 লাখ টাকা বাংলাদেশি মুদ্রায় জার্মানিতে অর্জন করা সম্ভব। এখন আপনাকে কি করতে হবে সেটি হচ্ছে যে আপনাকে আপনার মনোবলটাকে শক্ত করতে হবে, আপনার এইমটাকে, লক্ষ্যটাকে স্থির করতে হবে, না আমি এনিহাও জার্মানি যাবই। কারণ মানুষ পারে না এমন কিছু নেই, আল্লাহ সৃষ্টি মানুষের ক্ষমতা সসীম, আবার কখনো আল্লাহর রহমতের ক্ষমতা অসীমও। কারণ আল্লাহ তার বন্দার যে সৎ যে চিন্তাগুলো, সৎ যে উদ্দেশ্যগুলো সেটা পূরণ করে থাকেন, আর অসৎ উদ্দেশ্য সেটা শয়তানে আপনাকে দিয়ে করাবে, এই আর কি। তো জার্মানি যাবেন আপনি আপনার পরিবার পরিজনের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য, ভবিষ্যতের জন্য, এটা নিশ্চয়ই একটা সৎ চিন্তা। আপনি সঠিক নিয়ম পালন করে আমাদের যে ইনস্ট্রাকশান সেগুলো ফলো করে যদি কাগজপত্র রেডি করে আমাদেরকে দেন, তাহলে ইনশাল্লাহ জার্মানি ভিসা হবে। এবং আমরা আমাদের ক্লায়েন্টকে তৈরি করেই জার্মানির এম্বাসিতে দাঁড় করাবো যাতে ভিসা রিজেক্ট না হয়। কারণ আমরা বসেছি আপনাকে যাতে দেশের বাইরে পাঠানো যায়, আপনার কাছ থেকে একটা অ্যামাউন্ট নিয়ে আবার ফেরত দেওয়ার জন্য এই ব্যবসা নয়। কারণ আমাদের বিজনেসটা হবে তখনই যখন আপনি মহান আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে সাকসেসফুলি দেশের বাইরে যেতে পারবেন ভিসা নিয়ে, তখনই আমাদের বিজনেস। এর আগে কিন্তু আমাদের বিজনেস নাই। সে অর্থে আমরা চাইবো যে আমাদের প্রতিটা ক্লায়েন্ট যেন ভিসা পায় এবং তারা যেন সহি সালামতে তার মঞ্জিল মকসুদে পৌঁছাতে পারে। দর্শক, জার্মানি সম্পর্কে অনেক তথ্য আপনারা জেনে গেছেন। যারা নতুন দর্শক, চলুন দেখে আসি এক পলকে কেমন দেশ এই জার্মানি।
ইউরোপের অন্যতম প্রধান শিল্পোন্নত দেশ জার্মানি। এটি সরকারিভাবে সংযুক্ত প্রজাতন্ত্রী জার্মানি হিসেবেই পরিচিত। দেশটির রাজধানী ও বৃহত্তম শহর বার্লিন। তবে দেশটিতে রয়েছে ১৬টি রাজ্য। উত্তরে ঢেউ খেলানো পাহাড় ও নদী উপত্যকা এবং দক্ষিণে ঘন অরণ্যাবৃত আল্পস পর্বতমালা দেশটির ভূপ্রকৃতিকে করেছে বৈচিত্র্যময়।
দেশটির মধ্য দিয়ে ইউরোপের অনেকগুলি প্রধান প্রধান নদী যেমন রাইন, দানিউব, এলবে প্রবাহিত হয়েছে এবং দেশটিকে এটি সাহায্য করেছে বাণিজ্যিক কেন্দ্রে পরিণত করতে। জার্মানির মোট আয়তন 3,57,021 বর্গ কিলোমিটার। আয়তনের বিচারে জার্মানি ইউরোপের মধ্যে সপ্তম এবং বিশ্বের মধ্যে 63তম দেশ। জার্মানি ইউরোপীয় ইউনিয়নের সবচেয়ে জনবহুল দেশ। এর জনসংখ্যা 8,22,89,338 জন এবং বর্তমানে বিশ্বের 17তম জনবহুল দেশ। দেশটিতে প্রতি বর্গ কিলোমিটারে 236 জন অধিবাসী বাস করে। জার্মান এখানকার সরকারি ভাষা। এছাড়াও অভিবাসী জনগোষ্ঠীর মধ্যে আরবি, গ্রিক, ইতালীয়, কুর্দি এবং তুর্কি ভাষা প্রচলিত রয়েছে।
আমরা দেখে আসলাম কেমন দেশ এই জার্মানি, একটা ভিডিও, শর্ট ভিডিও। জার্মানি সম্পর্কে যদি আরও জানতে চান, জার্মানির সংস্কৃতি, অর্থনীতি, রাজনীতি বা সেখানকার কর্মপরিবেশ, এসব বিষয়ে ইউটিউবে প্রচুর ভিডিও রয়েছে। এছাড়াও আপনারা গুগলে সার্চ দিয়ে এই সম্পর্কে জানতে পারবেন। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে আমরা যদি জার্মানি যাই সেখানে জেনারেলি কী ধরনের কাজ রয়েছে। চলুন দেখে আসি জার্মানিতে কী কী ধরনের কাজ বর্তমানে রয়েছে যেখানে তারা শ্রমিক আর নিয়োগ করছে। চলুন দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন থেকে।
জার্মানিতে এ এবং বি ক্যাটাগরিতে জনশক্তি নেওয়া হয়ে থাকে। এ ক্যাটাগরিতে যারা ন্যূনতম গ্র্যাজুয়েট এবং জার্মান ভাষায় পারদর্শী তারা পাবেন একটু উচ্চমানের কাজ, যেমন cashier, salesman, super shop manager, chef, warehouse supervisor ইত্যাদি। আর যারা বি ক্যাটাগরিতে কাজ করবেন তারা পাবেন warehouse worker, cleaner, waiter, room boy, bell boy, laundry boy, kitchen helper, delivery man, agricultural worker, food and fruit packaging worker ইত্যাদি।
হ্যাঁ দর্শক, আমরা দেখলাম কি কি কাজে যাওয়া যাচ্ছে জার্মানিতে। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে জার্মানির এসব কাজে তারা ফ্যাসিলিটিস কী দেয়, কী বেতন ভাতা দেয় বা কী কী সুযোগ সুবিধা দেয়। চলুন জেনে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন থেকে।
জার্মানিতে কাজ করলে এ ক্যাটাগরির কর্মীরা পাবেন প্রতি ঘন্টায় 11 থেকে 13 ইউরো এবং বি ক্যাটাগরির কর্মীরা পাবেন 8 থেকে 10 ইউরো প্রতি ঘন্টায়। প্রতিদিন 8 থেকে 12 ঘন্টা ডিউটি, 6 দিন কাজ, একদিন ছুটি। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা এবং ট্রান্সপোর্টেশন ব্যবস্থা করে থাকে। কোনো কোম্পানি সরবরাহ করেন দুপুরের খাবার। এছাড়াও জার্মানির শ্রম আইন অনুযায়ী সুবিধা তো রয়েছেই। জার্মানির বর্তমান শ্রম আইন অনুযায়ী 3 মাসের মধ্যে টিআরসি এবং জার্মান ভাষা শিখলে এবং নিয়মিত ট্যাক্স পরিশোধ করলে এবং সোশ্যাল গুড লিস্টে থাকলে 3 বছরের মধ্যে পাওয়া যাবে ব্লু কার্ড, যার মাধ্যমে আপনি আপনার পরিবারের সদস্যদের জার্মানি নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কী কী ফ্যাসিলিটিস রয়েছে জার্মানিতে। এখন হচ্ছে যে কাগজের প্রশ্ন, যে ডকুমেন্টসের প্রশ্ন, কী কী ডকুমেন্ট লাগবে। দর্শক, আমি এই আলোচনা শুরুতেই বলেছি যে যে কোনো দেশে, শুধু জার্মানি নয়, আপনার যে ডকুমেন্ট, পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন বা ধরুন প্রশংসাপত্র, একাডেমিক সার্টিফিকেট বা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যাই দেন না কেন, সেটি যেন সিমিলার হয়, অর্থাৎ নাম, ঠিকানা, বাবার নাম, জন্ম তারিখ যেন সিমিলার হয়। যদি এগুলো ঠিক না থাকে আর আপনি যদি কোনো এজেন্সিতে ফাইল জমা দেন এবং যদি তারা বলে যে হ্যাঁ আপনার ভিসা হবে, এটা হবে একটা ডাহা মিথ্যা কথা। মধ্যপ্রাচ্যে ভিসা আগে হয়ে যায়, স্টিকার লাগিয়ে চলে যায়। রহিম করিম যদুমধু যে কেউ সৌদি আরব কিংবা ওমান, আবুধাবি বা ধরুন আরব আমিরাত যেতে পারে, কিন্তু ইউরোপটা একটু শক্ত। ইউরোপে যেতে হলে আপনার প্রপার ডকুমেন্ট লাগবে, proper documentation is necessary. So আপনারা যারা জার্মানি যেতে চান, আপনারা যখন ডকুমেন্ট জমা দিবেন তখন এসব বিষয়ে লক্ষ্য রাখবেন। আর এনআইডি সহ, পাসপোর্ট সহ, জন্ম নিবন্ধন প্রত্যেকটা জিনিসই যদি কোনো ব্যত্যয় থাকে সেটা কিন্তু সারিয়ে নেওয়া যায়, এটাকে কারেকশন করা যায়। এবং সেক্ষেত্রে আপনারা অবশ্যই কোনো দালালের হাত ধরবেন না, সরাসরি অ্যাপ্লাই করবেন, সরাসরি কাজটা করিয়ে নেবেন। কারণ আমাদের অনেক সাধারণ ভাই আছেন, মানে কি সহজ সরল মানুষ আছেন যারা গ্রামের বা মফস্বলের অনেক টাউট বাটপারের হাতে পড়েন, যার ফলে তারা কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হন। দেখা গেল তার কয়েকদিন আগে একজন আসলো, তার পাসপোর্টে তার নাম এসেছে ভুল, অর্থাৎ তার এনআইডিতে আছে সে ধরেন মোহাম্মদ আবুল কাশেম, আর সে পাসপোর্ট করে দিয়েছে কাশেম মিয়া। তো এই কাশেম মিয়াকে তো দিবে না, কাশেম মিয়ার সাথে কাগজপত্র, অন্যান্য কাগজপত্র মিলতে হবে। সো এইসব বিষয়ে আপনারা লক্ষ্য করবেন। এখন বর্তমান ডিজিটাল যুগ, আপনি ঘরে বসেই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও পাসপোর্ট অফিসে গিয়ে আপনি দেখবেন যে ওখানে সামনে অনেক কম্পিউটার নিয়ে বসা আছে অনেক ছেলে পেলে। আপনার যে এনআইডি, আপনার যে জন্ম সনদ সেটা সাথে রেখে, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা সব এনআইডির সাথে মিল রেখে আপনি পাসপোর্টের ফর্ম ফিল আপ করবেন। এবং এই পাসপোর্ট পাওয়া যাচ্ছে প্রায় 10 বছরের জন্য এই পাসপোর্টটা দিচ্ছে। পাসপোর্ট করে নেবেন এবং এটি আপনার জন্য বিদেশে যেতে সহায়তা করবে, আর অযথা টাকা পয়সা খরচ হবে না। ওই ছেলে হয়তো ফর্ম ফিল আপ বাবদ 200 টাকা নেবে, এটুকুই এনাফ। ফর্ম ফিল আপের পরে আপনাকে একটা অ্যামাউন্ট পাঠাইতে হবে সরকারের অ্যাকাউন্টে।
আপনি কতদিনের মধ্যে পাসপোর্টটা পেতে চান, বিভিন্ন রেট আছে। সেটা পাঠানোর পরে আপনাকে একটা স্লিপ দিবে। ওই স্লিপ নিয়ে আপনি কাগজপত্রগুলো কী করবেন, জমা দিবেন যে আমি টাকা দিয়েছি আর এই যে আমার ফর্ম, ছবি সহ একটা পাসপোর্ট সাইজের ছবি সহ জমা দিবেন। পাসপোর্ট অফিসে সরাসরি, দালালের হাতে দিবেন না, নিজে হাতে জমা দিবেন লাইন ধরে। জমা দেওয়ার পর আপনাকে একটা টোকেন দিবে। টোকেন দেওয়ার পর সেটা নিয়ে আপনি যাবেন কোথায়, ছবি তুলতে বা বায়োমেট্রিক দিতে। যেখানে যেয়ে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিবেন, আপনার ছবি তুলবেন, নিজে নিজে গিয়ে যাবেন, তুলে আপনাকে ছেড়ে দিবে। এরপরে আপনার মেল আসবে বা একটা SMS আসবে পুলিশ ভেরিফিকেশানের জন্য। পুলিশ ভেরিফিকেশান নিয়ে বর্তমানে পাসপোর্টের পুলিশ ভেরিফিকেশান নিয়ে অনেক দুর্নীতি হচ্ছে, খুব সাবধান। কারণ হচ্ছে কি, এক ধরনের একটা চক্র আছে যারা এসবি অফিসে গিয়ে বা এসবি অফিস হয়তো এর সাথে যুক্ত আছে কোনো অসাধু কর্মকর্তা, যে কোন অফিসার আপনার ভেরিফিকেশন করবে তার নাম দিয়ে আপনাকে একটা ভুয়া নাম্বার থেকে ফোন দিবে যে অমুক বলছেন, আমি এসবি অমুক, আপনি পাসপোর্ট আবেদন জমা দিয়েছেন, আপনার এটা ভেরিফিকেশনের জন্য আসবো, তো আপনি ইয়ে করেন, টাকাটা পাঠাই দেন, না আসার দরকার নাই বা সাক্ষাৎ দরকার নাই। আপনি ভুলেও এই ফাঁদে পা দিবেন না। আপনি যদি ফোন দেয় বলবেন যে ঠিক আছে আপনার সাথে আমি দেখা করবো, আপনি কোথায় আছেন, এবং যাওয়ার পর অবশ্যই তারা আইডি কার্ড জানবেন বা এসবি অফিসে খবর নেবেন এই লোক সেই লোক কিনা। কারণ প্রতারণা শেষ নেই। আমরা এমন একটা দেশে দুর্ভাগ্য যে এমন কোনো সেক্টর নেই যে আপনাকে ঠকানোর জন্য সে রেডি নেই। আমরা এমন একটা দেশে আছি যে একটু বৃষ্টি হলো রিক্সাওয়ালার চার্জ বাড়িয়ে দেয়, মুসিওয়ালার চার্জ বাড়িয়ে দেয়, হ্যাঁ আমাদের একটু সমস্যা হলো বাস ভাড়া বাড়িয়ে দেয়, খাইতে গেলে 10-20 টাকা খেলে 10 টাকা টিপস দিতে হয়, দাঁড়িয়ে থাকে। আর উপর লেভেল কথা আমি বাদ দিলাম, যেখানে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে ভুয়া কাগজপত্র দিয়ে সেই। তো যাই হোক, আমার আলোচ্য বিষয় সেগুলি নয়। আমার আলোচ্য বিষয় হচ্ছে আপনারা কীভাবে সহি সালামতে জার্মানি যাবেন, এবং আমি ডকুমেন্টস নিয়ে আপনাদেরকে আশা করি বিস্তারিত বলতে সক্ষম হয়েছি। এখন প্রশ্ন হচ্ছে খরচের। জার্মানি যেতে আপনার 13 থেকে 14-15 লাখ টাকা খরচ হতে পারে যদি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে সলিড ওয়েতে যেতে চান। আর আপনি যদি নিজে দক্ষ হয়ে থাকেন, আপনি যদি জার্মান ভাষায় B2 level পর্যন্ত মিনিমাম পড়াশোনা জানা থাকে, ভাষা শিক্ষা থাকে, কাজ জানা থাকে, আপনি নিজেও ওয়েবসাইটে ঢুকিয়ে আপনার আবেদন করতে পারেন। তবে সবচেয়ে ভালো হচ্ছে যে যেকোনো একটা এজেন্সির মাধ্যমে যাওয়া, কারণ তারা এক্সপার্ট, তারা কাগজপত্রগুলো আপনাকে সঠিকভাবে প্রসেস করে দিবে। এবং আপনি অ্যাপ্লিকেশান করলেন যাওয়ার জন্য, কিন্তু আপনার ওয়ার্ক পারমিট লাগবে, অর্থাৎ আপনার একটা নিয়োগপত্র লাগবে জার্মান এম্বাসি থেকে। এটি হচ্ছে প্রথম ধাপের কাজ, তারপর তো অ্যাপ্লিকেশান সাবমিশন ইস্যু। সো আপনি যে কোনো এজেন্সির মাধ্যমে জার্মানির ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে জার্মানিতে কাজ করবেন, এটাই হলো সঠিক সিদ্ধান্ত। দর্শক, ভিসা প্রফেসর দেশের বাইরে যারা রয়েছেন তাদেরকে মূল্যবান পরামর্শ দিয়ে থাকে ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনি যদি জার্মানি যেতে চান, পাশে দেওয়া নাম্বার ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিস খোলা থাকে শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে 6টা পর্যন্ত। এছাড়াও যারা আমার সাথে দেখা করতে চান তারা আসবেন দুপুর 2টার মধ্যে। আশা করি দর্শক বুঝতে পেরেছেন। তো এই হলো আমার বৃত্তান্ত জার্মানি নিয়ে। হ্যাঁ, যাওয়ার আগে আরও দুটো বিষয় বলে রাখি, সেটা হলো যে জার্মানিতে কিন্তু হাউস বিল্ডিং নামের একটা প্রসেস আছে, অর্থাৎ কাজ আপনার প্রশিক্ষণের জন্য যাওয়া, আবার রয়েছে আপনার ধরুন জব সিকার ভিসা নিয়ে যাওয়া বা ভিজিট ভিসা নিয়ে যাওয়া, স্টুডেন্ট ভিসা নিয়ে যাওয়া। তো সেগুলি আমরা নর্মালি করি না, আমরা শুধুমাত্র ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করি। তো যদি আপনি নিয়োগপত্র নিয়ে বা কাজ নিয়ে জার্মানি যেতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, আশা করছি আপনাদের যথেষ্ট তথ্য প্রাপ্তি ঘটেছে। যদি আরও বেশি জানতে চান অবশ্যই ফোন দিবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই কারণে যে আমরা সবসময় চেষ্টা করছি আপনারা যারা দেশের বাইরে যেতে চান তাদেরকে মূল্যবান পরামর্শ দিয়ে অ্যাডভান্স করতে, বিশ্বের কোথায় কোথায় কাজের সুযোগ সৃষ্টি হচ্ছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরতে। তো শেষ বেলায় আপনাদের পরিবারের সকল সদস্যের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া রইল। মহান সৃষ্টিকর্তা রব্বুল আলামিন আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই প্রত্যাশায় রেখে শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।